আমাদের মাঝে ওই যে একটু আগে বললাম না, দৈনিক ঝগড়া করে দৈনিক তালাক দেয়, দৈনিক ঝগড়া করে দৈনিক তালাক দেয়। আবার কি তালাক একেবারে এক তালাক, দুই তালাক, তিন তালাক সব বলে ফেলে। এইবার একসাথেই যদি এক তালাক, দুই তালাক, তিন তালাক, 100 তালাক। আবার পূর্বে যে বলেছিলাম তার মারেও তালাক, এক তালাক, দুই তালাক, তিন তালাক, 100 তালাক, তোর মাকেও তালাক। এই যে তালাক বলে ফেলে, এখন এক তালাক হবে না তিন তালাক হয়ে যাবে? কারণ তালাক তো বলছে তিনটা, চারটে, 100টা বলে ফেলছে। তালাক তো বলছে একটা, দুইটা, তিনটা, 100টা বলছে। এইবার তালাক হবে কয়টা? একটা হবে না তিনটা হবে? একই সময়ের ভিতরে, এক ওয়াক্তের ভিতরে, এক মাসের ভিতরেই যদি এক তালাক, দুই তালাক, তিন তালাক, চার তালাক, পাঁচ তালাক, 100 তালাকও দেয়, সব মিলে একটা তালাক হবে, সব মিলে এক তালাক এক মাসের ভিতরে। ধরেন এক তালাক, দুই তালাক, তিন তালাক এইভাবে বললো, তাহলে সব মিলে তালাক হবে একটা। তাহলে এক তালাক যদি হয়, স্ত্রীকে ফেরত আনা যায়, তাই না? কেউ ওইভাবে যদি বইলেই ফেলে, তার সুযোগ আছে আনার, তার সুযোগ আছে আনার। এর জন্য একটা দলিল তো থাকতে হবে। আমি যে বললাম যে একজনে বইলে ফেলছে এক তালাক, দুই তালাক, তিন তালাক, 100 তালাক, সব মিললে তালাক একটা হইল, এটার তো একটা দলিল থাকতে হবে, দলিল থাকতে হবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস এসেছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানাত তালাকু আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ফি আবি বাকরিন ওয়া সানাতাইনি ফি খিলাফাতে উমর তালাকুস সালাস ওয়াহিদাতান। এখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নবী বলেছেন, আর উনি বলতেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন যে তালাকের বিধান নবীর যুগে, আবু বকরের যুগে আর উমরের খেলাফতের প্রথম 2 বছর, নবীর যুগ পুরাটাই, আবু বকরের যুগ পুরাটাই, উমরের যুগের প্রথম 2 বছর, তালাকুস সালাস ওয়াহিদাতান, বলে একসাথে একবারে বা কয়েকবারে যারা তিন তালাক দিয়ে দিয়েছে বা কেউ যদি দেয়, তাহলে নবীর যুগে, আবু বকরের যুগে আর উমরের যুগের প্রথম 2 বৎসরে এক তালাক গণনা করা হতো। ওয়াহেদাতান, একটা তালাক গণনা করা হতো, এক তালাক হইতো, তিন তালাক হইতো না। তাহলে কেউ তিন তালাক, চার তালাক, 100 তালাক দিয়ে দিলে নবীর যুগে তালাক গণনা করা হতো কয়টা? একটা। আবু বকরের যুগেও একটা গণনা করা হতো। উমরের যুগের প্রথম 2 বছরও একটা গণনা করা হয়েছে। পরবর্তী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নান নাসা কাদ ইস্তাআজালু ফি আমরিন কাদ কানাত লাহুম ফিহি আনাতুন, যে মানুষের কিছু ধৈর্য ধরার সময় ছিল, বাইরে এক মাস একটা তালাক দিয়া, এক তালাক দিয়া একটু ধৈর্য ধরতো, সবুর করতো, স্বামীও সবুর করতো, ধৈর্য ধরতো, স্ত্রীও ধৈর্য ধরতো, সবুর করতো। পরবর্তীতে গিয়া দেখতো যে যদি না বনে তাহলে নাইলে তালাকটা দিবে, কিন্তু দেখা যায় একসাথেই তালাক মাইরে দিতেছে, একটা, দুইটা, পাঁচটা, 10টা। তাই এইটা চলতে দেওয়া যাব না। উমর সরকারিভাবে ফরমান জারি করলেন যে আজকে থেকে যারা তিন তালাক বলবে তিনটাই হয়ে যাবে, যারা চার তালাক দিবে তো তিন তালাক হয়ে যাবে। এই বিধান উমরের যুগে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্রীয়ভাবে চালু করেছিলেন। কিন্তু উমরের এই বিধানের পূর্বে আবু বকরের যুগে, নবীর যুগে যে বিধানটা ছিল, এটা কি উমরের বিধানের উপরে গুরুত্ব পাবে না? এটাই কি সঠিক নয়? নবীর যুগের আমলটা কি সঠিক নয়? সরাসরি নবীর যুগে যেটা ছিল সেটাই সবচাইতে সঠিক। এই জন্যেই নবীর যুগে তিন তালাক, চার তালাক, 100 তালাককে এক তালাক ধরা হয়েছে, এটাই সঠিক। আজকেও আমাদের সমাজে যদি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কেউ এই ধরনের করেই ফেলে, তাহলে 100 তালাকে এক তালাক গণনা করা হবে, চাইলে ফেরত নিতে পারবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের পরিবারকে হেফাজত করুক, আমাদের ভিতরে যেন এই ধরনের তালাকের প্রয়োজন না হয়। আল্লাহ আমাদের প্রত্যেকটা পরিবারের ভিতরে বারাকা দান করুক, আমাদের ছেলেদের ভিতরে বারাকা দান করুক, মেয়েদের ভিতরে বারাকা দান করুক, প্রত্যেক পরিবারের বিবাহ বন্ধন অটুট রাখুক, প্রত্যেক পরিবারের ভিতরে আল্লাহ রহমত নাজিল করে দেখ। আল্লাহুম্মা আমিন।